হ্যালো ফ্রেন্ডস, welcome, শুভ সন্ধ্যা। তো আজকে কি এটা বুঝতেই পারছো, এগ রোল দোকান থেকে কিনে এনেছি না, দোকান থেকে তো আমি এগ রোলটা কিনে নিয়ে আসিনি, তো কি করে পেলাম? সেটা দারুণ হয়েছে, একদম দোকানের মতো। এগ রোলটা আমি বাড়িতে করলাম, কী করে করলাম তো দেখে নিই, তোমরা এরকমভাবে বাড়িতে করতে পারবে। চলো দেখি।
দেখো, এখানে আমি 3 কাপ ময়দা নিয়ে নিয়েছি, সরি 3 কাপ বলছি, 2 বাটি ময়দা নিয়ে নিয়েছি। আর নিচ্ছি হচ্ছে লবণ, স্বাদ মতো লবণ, আর সর্ষে, সরি সাদা অয়েল, সাদা তেল দিয়ে দিলাম। আর ভালো করে হাত দিয়ে ময়ন করে নিচ্ছি। ভালো করে হাত দিয়ে ময়ন করতে হবে, যত ময়ন করবে তত ভালো লাগে। তার মধ্যে একটা দিয়ে দিলাম ডিম ফাটিয়ে। আমরা দোকানে কিনতে গেলে ওরা কিন্তু ডিম দেয় না এই রোলের মধ্যে, তো আমি বাড়িতে করছি বলে আমি একটা ডিম দিয়ে দিলাম। আর ভালো করে আবার ময়ন করে নিচ্ছি আটা কেটে। ডিমটা যে দিলাম, ডিমটা দিয়ে ভালো করে ময়ন করে নিচ্ছি। যত ময়ন করবে তত আটা মাখানো ইয়া রোল খেতে ভীষণ ভালো লাগবে। তারপরে জল দিয়ে দিয়ে আর অল্প অল্প করে জল দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। দারুণ খেতে লাগবে দোকান থেকে বেশ। তুমি যদি বাড়িতে নিজের মতো করে বানিয়ে খাও তো ভীষণ ভালো লাগবে। এখন পুজো চলে আসলো, তো এখন তো রোলের দাম ধরো 40 থেকে 50 টাকা একটা রোল খেতে গেলে। তো কিনে কেন খাবো, বানাতে পারলে বাড়িতেই বানিয়ে খাবো কিনে। তো দেখো অলরেডি আটাটা মাখানো হয়ে গেছে, 5 মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। তার মধ্যে যা যা জিনিস লাগবে আমি সেগুলো কেটে নিচ্ছি। তো কাটছি হচ্ছে পেঁয়াজ আর শসা আর লঙ্কা কুচি, আবার এগুলো সব আমি কেটে নিচ্ছি। পেঁয়াজটা অলরেডি আমাকে ঝিরি ঝিরি করে কাটতে হবে, ছোটো ছোটো সাইজের কাটতে হবে, কারণ পেঁয়াজ যত যত ছোটো ছোটো ঝিরি ঝিরি করে পেঁয়াজ ইয়া শসা কাটবে তত রোল খেতে ভালো লাগবে, কারণ মুখের মধ্যে মানে খাওয়ার সময় মুখে লাগবে না। আর যদি মোটা মোটা করে কাটো তো খাওয়ার সময় ওটাই মুখের মধ্যে লাগবে। তো তার জন্য আমি সব ঝিরি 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 করে ছোটো সাইজের করে আমি কেটে নিচ্ছি। আর তোমাদের যে বলছিলাম এখন পুজো, পুজোতে তো এখন রোলের দামও বাড়িয়ে দিবে, সব জিনিসের দাম বাড়াবে সেটা আমি না। তো আমরা কিনে কেন খাবো বলো, বানাতে পারলে বাড়িতেই বানিয়ে খাবো। একটা রোল খেতে গেলে 50 টাকা, তো 50 টাকা আমি একটা রোল না খেয়ে 100 টাকার ডিম এনে বাড়িতে যদি খাও ভীষণভাবে খাওয়া যাবে বলো। তো দেখো আমার অলরেডি পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, আমি শসাটাকেও ঝিরিঝিরি করে ভালো করে ভালো করে কেটে নিচ্ছি। তো ঝিরিঝিরি করে লঙ্কাটাকেও কেটে নিচ্ছে, মানে সবগুলো জিনিস ছোটো ছোটো সাইজে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। আমার এই কাটা হয়ে গেলেই আমার ওদিকে 5 মিনিট হয়েও যাবে রেস্টে যে আটাটা রেখেছি। তারপরে আমি দেখো আমার অলরেডি কাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজটার মধ্যে, পেঁয়াজ কুচিটার মধ্যে গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি হচ্ছে লবণ, স্বাদ মতো লবণ, কারণ আমি আটাতেও লবণ দিয়েছি। আর এটা ভালো করে পেঁয়াজটাকে হাত দিয়ে আমি চটকে নিচ্ছি, কারণ পেঁয়াজটাও ভালো করে হাত দিয়ে চটকে নিতে হবে।
তো দেখো অলরেডি আমার ওগুলো কাটাকুটিতে এদিকে আটাটা আমার হয়ে গেছে। তো খুব সুন্দর আটাটা একদম সফট নরম হয়ে গেছে। কারণ সব নরম হওয়ার কারণ হচ্ছে আমি যে ডিমটা দিয়েছি তার জন্য আটাটা ভীষণ ভালো হয়ে মাখানো হয়েছে আর সফট হয়েছে আর নরম হয়েছে। এগুলো তো দারুণ হবে খেতে। তো চলো এবার আমি বেলে নিচ্ছি, লুচিগুলো আমি কেটে নিলাম। তারপরে আমি একটা একটা লুচি করে আগে বেলে নিচ্ছি। আগে আমি রুটিগুলো করে নিব, তারপরে আমি এগরোলগুলো করব। রুটিগুলো করে যদি নাও তো সহজ হবে রোল করার। তো দেখো আমি রুটিগুলো করে নিচ্ছি বেলে বেলে। আগে আমি সবটা রুটি একটা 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 করে আমি সবটা রুটি করে নেব এরকমভাবে। আর রুটিটা বেলতে গেলে একদম পাতলা করে রুটিটা বেলতে হবে, কারণ মোটা করে যদি বেলো তো রোল খেতে ভালো লাগবে না। যত পাতলা বেলবে তত রোল খেতে ভীষণ ভালো লাগে। আমি পাতলা করে রুটিটা বেলবো। আর লুচিটাও আমি সেই পরিমাণ মতোই কেটেছি, বেশি বড়ো কাটিনি আর বেশি ছোটোও কাটিনি, পরিমাণ মতো লুচিটা কাটতে হবে। তো দেখো অলরেডি আমার বেলা হয়ে গেছে। দেখো ভীষণ পাতলাভাবে আমি বেলেছি। তো আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। আর ডিম।
Oh, these brothers my guys, know that we fly, know that they ride or die. Why they wanna move like that? Where you want gone?